নমস্কার বন্ধুরা, আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি যে গাছটি নিয়ে আলোচনা করব এটি হলো ইমপ্রেশনস বা ইমপ্রেশন। এই গাছটি খুবই সুন্দর ফুল দেয়। এই গাছটি আমি নার্সারি থেকে 20-25 দিন আগে প্রতিস্থাপন করেছিলাম। দেখুন, আজ 20-25 দিনের মধ্যে কত সুন্দর ঝোপালো এবং বুশি হয়েছে। এই গাছে আমার আরও টব ভর্তি ফুল ছিল, কিন্তু এই নিম্নচাপের কারণে অনেক ফুল ঝরে গেছে, অনেক কুড়িও ঝরে গেছে। তো আমি এই গাছ দুটিকে শেডের নিচে রাখতে ভুলে গেছিলাম, তার কারণে এই গাছে বৃষ্টির জন্য ফুলগুলি ঝরে গেছে। তাও দেখুন এখনও কত সুন্দর ফুল ধরে আছে। এই গাছটি আমি 20-25 দিন আগে নার্সারি থেকে এনে এই 5 ইঞ্চি টবে প্রতিস্থাপন করেছি। আপনারা 5 থেকে টব নির্বাচন করবেন। এই গাছটি আপনার উঠোন, বাগানে, আঙিনায় বা ব্যালকনিতেও করতে পারেন। এই গাছটি খুব সুন্দর ফুল দেয়। আমি যেটা করেছি, এই গাছটিকে প্রথমে পিঞ্চিং করেছি। পিঞ্চিং কীভাবে করতে হয় দেখুন, এই যে গাছের এই ডগাগুলো, এইগুলোকে দুটো আঙুল দিয়ে ধরে এইভাবে নখে করে কেটে দেওয়া, এইভাবে কেটে ফেলে দেওয়া, এটিকে বলে পিঞ্চিং। এর ফলে গাছটি বুশি একটা ঝোপালো সৃষ্টি হয়, তৈরি হয়। এর ফলে গাছে ভরে ভর্তি ফুল আসে। আমার কাছে এই দুটি গাছ টবে লাগানো আছে, আর দুটি ছিল মাটিতে লাগানো। এই গাছে আমি 20-25 দিন আগে প্রতিস্থাপন করার পর একে দিই আমি সপ্তাহে একবার সর্ষের খোল পচা জল। আর এর যত্ন পরিচর্যা বলতে বেশি কিছু লাগে না। আর এর রোগ পোকার আক্রমণ আমি তেমন কিছু দেখতে পাইনি এখনও। তো এই গাছটি একটি প্রবলেম হয়ে থাকে, যেটা হলো গোড়া পচা বা ধসা রোগ। এর থেকে আপনাদেরকে রক্ষা করার জন্য এর মাটিটি খুব সুন্দরভাবে তৈরি করতে হবে, একদম ওয়েল ড্রেনেজ, ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে। তার জন্য নেবেন আপনার বাগানের যে কোনো মাটি 40%, তার সাথে মেশাবেন 20% ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা সার, তার সাথে মেশাবেন যে বিল্ডিং করা লাল মোটা দানা বালি 20%, আর এর সাথে মেশাবেন 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ নিমখোল আর ফাঙ্গিসাইড 1 চামচ আর শিংকুচি। এই সমস্ত মিশ্রণগুলি ভালোভাবে মিক্স করে এই গাছের মাটিটি খুব সুন্দরভাবে তৈরি করুন। মনে রাখবেন বন্ধুরা, এই গাছ কিন্তু গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না। গোড়ায় জল জমে গেলে কিন্তু এই গাছ গোড়া পচে যাবে বা গাছটি মারা যাবে। এর জন্য আপনারা মাটিটি খুব সুন্দরভাবে আগে তৈরি করুন। আর এই গাছটি ফুল সানলাইট পছন্দ করে। দিনে 5 থেকে 7 ঘন্টা সানলাইটে রাখতে পারেন। 2-3 ঘন্টা সানলাইটেও এই গাছ খুব সুন্দর হয়ে থাকে। আপনার ব্যালকনিতেও এই গাছ খুব সুন্দর ভরে টব ভর্তি ফুল দেবে। তো আপনারা এই গাছ নিয়ে আসুন নার্সারি থেকে কিনে। 4-5 রকম কালারের এই গাছ হয়ে থাকে। আমার কাছে গোলাপি আর রেড দেখতেই পাচ্ছেন, এই কালার দুটি আছে এখন আপাতত। আপনারা আপনার গেটের সামনে একটা এই ফুলের রাস্তা তৈরি করে নিতে পারেন, খুবই সুন্দর দেখতে লাগে। রোগ পোকার আক্রমণ যদি হয় তাহলে কীটনাশক বলতে একতারা, কনফিডর বা কাকা এই ধরনের কীটনাশকগুলি প্রয়োগ করতে পারেন। তো আমার এই ছোট্ট ইনফরমেশানটি ইমপ্রেশন ফুলের জন্য যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই বন্ধুরা শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এইটুকুই, আমি আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো গাছ নিয়ে। নমস্কার, ধন্যবাদ।